Hello everyone, genius ক্যাম্পাসের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এলাম কোষ ও অঙ্গাণুর ভিডিওর পার্ট টু নিয়ে। আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কোষ ও অঙ্গাণু থেকে যে সকল প্রশ্নগুলি বিশেষত রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি সহ অন্যান্য সকল পরীক্ষাতে বারবার করে রিপিট করা হয়েছে, সেই সকল প্রশ্নগুলিকে ছবি ও এক্সট্রা ফ্যাক্ট সহ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কেউ না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে সরাসরি দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমরা কোষ ও অঙ্গাণু এই অধ্যায়টিকে শেষ করব এবং আমি তোমাদেরকে এতটুকু সিওরিটি দিতে পারি যে তোমরা কেউ যদি পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ভিডিও যদি ভালো করে দেখে নাও, তাহলে এই অধ্যায় থেকে মোটামুটি তোমরা সকল প্রশ্নগুলির অ্যান্সার করতে পারবে। তাহলে চলো দেরি না করে আমাদের প্রশ্ন উত্তরের পর্বটি শুরু করা যাক। এবং তোমাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং যদি হেল্পফুল মনে হয় অবশ্যই শেয়ার করো এবং কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও এবং কেউ যদি কোনো রকম ভিডিও সাজেস্ট করো বা কারো যদি কোনো রকম ভিডিও দরকার থাকে সে সেটিও লিখে দিও, তার ভিত্তিতে আমরা নতুন ভিডিও করে দেব। প্রথম প্রশ্ন, কোষের বর্ণ গঠনে সাহায্য করে কে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে প্লাস্টিড। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে এমনভাবেও জিজ্ঞাসা করা হয়, নিচের কোন অঙ্গাণুটি কেবলমাত্র উদ্ভিদ কোষে দেখতে পাওয়া যায়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে প্লাস্টিড। এবং এই প্লাস্টিড হচ্ছে তিন প্রকারের, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ রং প্রদান করে, ক্রোমোপ্লাস্ট বিভিন্ন রকমের রং যেমন ফল ফুলের যে বিভিন্ন রকমের রঙগুলো হয়, লাল, নীল, হলুদ, এই সকলগুলো কিন্তু দেখায়। আর হচ্ছে লিউকোপ্লাস্ট, সেটি কিন্তু তোমাদের খাদ্য সঞ্চয় করতে সাহায্য করে, যেমন মূলো, গাজর, এই উদ্ভিদগুলো নিচে তাদের মাটির তলায় খাদ্য সঞ্চয় করে, সেটি কিন্তু লিউকোপ্লাস্টের জন্য। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কতগুলি এটিপি দিয়ে একটি গ্লুকোজ তৈরি হয়? এটি কিন্তু এনটিপিসি মেনে বহুবার এসছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে আটত্রিশটি, অর্থাৎ অপশান বি। এবং দেখো এটিপি, এটিপির পুরো কথা হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এটি মাইটোকন্ড্রিয়াতে দেখতে পাওয়া যায় এবং এটি ক্রেব সাইকেলের ফলে উৎপন্ন হয়। পরের প্রশ্ন, এটিপি কোথায় উৎপন্ন হয়? দেখো একটু আগে বলে দিয়েছি, এটিও কিন্তু গ্রুপ ডিতে অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মাইটোকন্ড্রিয়া। এবং নিউক্লিয়াস, দেখো নিউক্লিয়াস হচ্ছে কোষের মস্তিষ্ক, সেন্ট্রোজোম হচ্ছে কোষ বিভাজনে সাহায্য করে এবং ক্রোমোজোম এটি পরবর্তীতে আসবে, তো সেখানে তোমাদের ডিটেলসে বলবো। পরের প্রশ্ন দেখো, শক্তি পরিবহনে কে সাহায্য করে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গলজি বডি। এবং এই গলজি বডি আবিষ্কার করেছিল হচ্ছে ক্যামিলো গলজি এবং এই গলজি বডি শক্তি পরিবহনে সাহায্য করে বলে কিন্তু একে কোষের ট্রাফিক পুলিশও বলা হয়। ভ্যাকুয়াল কোষের যে কোনো কিছু জল, অন্যান্য খাদ্যদ্রব্য সঞ্চয় করে, এই জন্য একে কোষের সঞ্চয় ভাণ্ডার বলা হয়। সেন্ট্রোজোম কোষ বিভাজনে সাহায্য করে, মাইটোকন্ড্রিয়া কোষের পাওয়ার হাউস।
পরের প্রশ্ন, কোষ বিভাজনে সাহায্য করে কে? তো একটু আগে বলে দিয়েছি, তো অপশান বি হবে সঠিক উত্তর, সেন্ট্রোজোম। এবং এই সেন্ট্রোজোম আবিষ্কার করেছিল কিন্তু বোবরি। ঠিক আছে। পরের প্রশ্ন, কোষীয় তত্ত্ব প্রদান করেন কে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্লাইডন ও সোয়ান। এবং এই কোষীয় তত্ত্বে বলা হয়েছে যে জীবদের গঠনগত কার্যগত একক হচ্ছে কোষ, এবং বলা হয়েছে যে কোষ দ্বারাই জীবদেহ গঠিত। আরও বলা হয়েছে যে একটিমাত্র কোষ থেকে দুটি নতুন অপত্য কোষের সৃষ্টি হয়। এবারে দেখো অপশান এতে ছিল রবার্ট হুক, প্রথম কোষ আবিষ্কার করেন, সেটি মৃত কোষ ছিল, একে বলা হয় কোষবিদ্যার জনক। অ্যান্টিভন লিওন হক, ইনি প্রথম সজীব কোষ আবিষ্কার করেন, সেটি ছিল একটি ব্যাকটেরিয়া কোষ। আর রবার্ট ব্রাউন হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার করেছিল। পরের প্রশ্ন দেখো, পুরনো কোষ থেকে নতুন কোষের সৃষ্টির কথা কে বলেন? এটি কিন্তু বিশেষত জিজ্ঞাসা করা হচ্ছে রেলওয়ে এনটিপিসির কলকাতা জোনে। কলকাতা জোনে কিন্তু এই প্রশ্নটা বহুবার রিপিট হয়েছে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে আর ভিরচাও, অর্থাৎ অপশান ডি অ্যান্সার। এবারে দেখো ডি ডুবে লাইসোজোম আবিষ্কার করেছিল, সোয়ানসন আধুনিক কোষবিদ্যার জনক, এবং অল্টম্যান হচ্ছে মাইটোকন্ড্রিয়া আবিষ্কার করে। পরের প্রশ্ন, দ্বি একক পর্দা বিশিষ্ট অঙ্গাণু নয় কোনটি? তো এই প্রশ্নটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর এই নয়টা পেছনে দেওয়া থাকে, অর্থাৎ শেষে দেওয়া থাকে, যাতে ম্যাক্সিমামের ভুল হয়। তো এর সঠিক উত্তর হয়ে যাবে লাইসোজোম, কারণ লাইসোজোম বাদে বাকি সকলগুলোর কিন্তু দুটো করে পর্দা রয়েছে। এবার দেখো লাইসোজোম, লাইসোজোম আবিষ্কার করছে হচ্ছে ডি ডুবে, এর মধ্যে হাইড্রোলাইটিক এনজাইম থাকছে যেটা আন্তিক পাচনে সাহায্য করে, একে কোষের সুইসাইড ব্যাগও বলে। নিউক্লিয়াস কোষের মস্তিষ্ক, মাইটোকন্ড্রিয়া হচ্ছে পাওয়ার হাউস, প্লাস্টিড একটু আগে বললাম যে কোষের বিভিন্ন রকম রং প্রদান করে থাকে। পরের প্রশ্ন, ডিএনএ এর পুরো কথা কি? তো এর সঠিক উত্তর কি হয়ে যাবে? এর সঠিক উত্তর হয়ে যাবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এবং দেখো এই ডিএনএ কিন্তু বহুবার প্রশ্ন জিজ্ঞাসা করা আলাদা আলাদাভাবে। এই ডিএনএর মধ্যে তোমরা হাইড্রোজেন বন্ড দেখতে পাবে, সেখানে কি অ্যাডেনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন এমন রয়েছে। তারপরে কি এটা কি ফসফরাস এবং সুগার দ্বারা এটি কিন্তু গঠিত হয়। এবং এই ডিএনএ আবিষ্কার করেছিল কিন্তু কার্লসবার্গ, ঠিক আছে। এবং এই ডিএনএর মধ্যেই কিন্তু বিশেষত ইউক্যারিওটিক কোষের যত গুণাবলীগুলো সব কিন্তু ডিএনএই বহন করে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ডিএনএ কে আবিষ্কার করেন? দেখো একটু আগে বলে দিয়েছি, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান এ কার্লসবার্গ।
এবং দেখো এই ওয়াটসন অ্যান্ড ক্রিক, এই ওয়াটসন অ্যান্ড ক্রিক কী করেছিল, ডিএনএর যে মডেলটা, মানে দ্বিতন্ত্রী যে মডেল, সেই মডেল কিন্তু দিয়েছিল ওয়াটসন অ্যান্ড ক্রিক। এবং মেন্ডেল, তোমরা মেন্ডেল জানো যে মেন্ডেল বংশগতি সম্পর্কে ধারণা দিয়েছিল বা বংশগতির জনক বলা হয়। আর জোহানসন কি? জোহানসন হচ্ছে জিন শব্দটি বা জিন প্রথম আবিষ্কার করে। তারপরের প্রশ্ন দেখো, ডিএনএ কোথায় পাওয়া যায়? এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নিউক্লিয়াস। অনেকেই এটা অপশান ডি করবে জিনে, তো এটা কিন্তু ভুল। ডিএনএর মধ্যে জিন থাকে, ঠিক আছে, জিনের মধ্যে ডিএনএ নয়। এই প্রশ্নটাকে আরেকটু ঘুরিয়ে দেয়, সেখানে নিউক্লিয়াস অপশানটা থাকে না, তখন এখানে মাইটোকন্ড্রিয়া অপশান দেওয়া থাকে, তো তখন সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মাইটোকন্ড্রিয়া, কারণ ডিএনএ, নিউক্লিয়াস এবং মাইটোকন্ড্রিয়া এই দুটো জায়গাতেই কিন্তু পাওয়া যায়। পরের প্রশ্ন, আরএনএতে কি থাকে না? তো দেখো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথমেই এটা অ্যান্সার বলার আগে তোমাদের একটু বলে দিই, ডিএনএতে চারটে উপাদান থাকে, অ্যাডেনিন, থাইমিন, গুয়ানিন, সাইটোসিন, এই চারটে থাকে। আরএনএতে কি হয়, এই থাইমিনের পরিবর্তে কেবলমাত্র ইউরেসিল থাকে। তাই প্রশ্নটা অনেক সময় এইভাবেও দেয় যে ডিএনএতে কোনটা থাকে না, তখন সঠিক উত্তর হয়ে যাবে ইউরেসিল, আর আরএনএতে যখন কি থাকে না, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু থাইমিন। ঠিক আছে। পরের প্রশ্ন, মানবদেহে অটোজোমের সংখ্যা কত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু চুয়াল্লিশটি। কিন্তু এইখানে দেখো একটা জায়গায় মিস্টেক রয়েছে, এখানে যদি জোড়া বলতো তখন কিন্তু বাইশ জোড়া হয়ে যেত, আর যদি অপশান টিতে থাকতো তাহলে কিন্তু চুয়াল্লিশটি হবে অ্যান্সার। এবারে দেখো ক্রোমোজোম হচ্ছে দুই প্রকার, অটোজোম বা দেহ গঠনকারী ক্রোমোজোম, আর অলোজোম যেটাকে বলা হয় সেক্স ক্রোমোজোম বা লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম। ঠিক আছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, এই পিডিএফটি যদি কারোর প্রয়োজন হয় তো এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারো। এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি তোমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে, তো তোমরা সেখান থেকে সেখানে যেতে পারবে। এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিও, এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নের সেট ও ভিডিও সকলের প্রথমে পাওয়ার জন্য। তাহলে দেখো পরের প্রশ্ন তো কি বলা হয়েছে, মানবদেহে কত জোড়া অলোজোম রয়েছে? অলোজোম অর্থাৎ লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম রয়েছে। তো দেখো এখানে জোড়া কথাটা বলা রয়েছে, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এক জোড়া, আর যদি সংখ্যা জানতে চাইতো তাহলে কিন্তু দুটি হতো। ঠিক আছে। পরের প্রশ্ন, আরএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলে? এটিও কিন্তু বহুবার জিজ্ঞাসা করা হয়েছে, বিশেষত এনটিপিসিতে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু রিভার্স ট্রান্সক্রিপশন, অর্থাৎ অপশান বি।
যদি ডিএনএ থেকে আরএনএতে যাওয়ার কথা বলা হয় তখন কিন্তু হয়ে যাবে ট্রান্সক্রিপশান। এবং দেখো যদি ডিএনএ থেকে ডিএনএ বলা হয় তাহলে হয়ে যাবে রেপ্লিকেশন, এবং আরএনএ থেকে আরএনএ গঠনের কথা যদি বলা হয় তখন হয়ে যাবে ট্রান্সলেশন। ঠিক আছে, এই ছিল আজকের আমাদের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, এবং কারো যদি কোথাও ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং কোনো কিছু সম্পর্কে যদি ভিডিও বানানোর বা তোমরা জানতে চাও তাহলেও বলে দিও, তার ভিত্তিতেও আমরা কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং মোটিভেটেড থেকো।